নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এসেছি। তো কৈলাস তীর্থ একটা টিমের সাথে আমি যাচ্ছিলাম নেপাল হয়ে। তো অনেক রকম পথ পরিক্রমা করে যখন ঠিক ডেস্টিনেশনে পৌঁছলাম, তখন এই মানস সরোবর, তারপর আপনার তার পাশে রাক্ষসতাল, একটা মিষ্টি জল, একটা নোনা জল, নোনা জলে ঢেউ খেলছে, এইসবগুলো দেখলাম। দেখতে দেখতে তারপরে যখন ওদের আবার ওই কৈলাসটাকে প্রদক্ষিণের সময় তো সবাই যাচ্ছি, এক জায়গায় নেমে আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি। আমি একটু পেছনে পড়ে গেছিলাম। তারপরে পেছনে আমি একটু ধীরে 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 দেখতে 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 যাচ্ছিলাম। তো তারপরে আমি দেখলাম যে আমার সামনে যে পিলগ্রিম ছিল, যে আরও যারা গিয়েছিলেন তারা নেই, আমি একা। তো আমি একা তো মানে মানে আমার একটু মানে অবাক লাগলো যে মানে এত লোক ছিল, তাদের সাথে আমি ছিলাম, আমি একটু পেছিয়ে গেছি, কিন্তু তারা গেল কোথায়, হঠাৎ কি ভ্যানিশ হয়ে গেল? তো গিয়ে আমি খুব আশ্চর্য হয়ে গেছিলাম, কিন্তু আমি ভীত হয়ে নাই, ভয় আসেনি আমার মধ্যে, কিন্তু আমি একটা মানে একটা শিহরণ ফিল করছিলাম, একটু আশ্চর্য হয়ে গেছিলাম যে গেল কোথায় এত মানুষ। তো আমি যে কিভাবে ফিরবো তার জন্য আমার কোনো মানে আশঙ্কা মনের মধ্যে আসেনি। তো যাক, আমি হাঁটতে হাঁটতে দিকভ্রষ্ট হয়ে, আমি তো জানি না যে কোন দিক থেকে দিয়ে কোন দিকে যেতে হবে, আমি দিকভ্রষ্ট হয়ে কোনো দিকে একটা হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে বেশ অনেকক্ষণ হাঁটতে হাঁটতে তো একজন ওই সাধু টাইপের দাড়িওয়ালা, সে দেখি এক জায়গায় বসে নিভৃতে ধ্যান করছে বা এই ধরনের মানে কি মৌনতা মানে অবলম্বন করছে, বসে আছেন। তো তিনি হিন্দিভাষী, আমার সাথে কথা বললেন যে তু বেটা ইহা কাহা সে আয়া হ্যায়। তো আমি বললাম যে আমি এরম সবাইকে চলে গেছে, তো আমি এরম ইয়ে, বলে, চ মেরা সাথ চ। তো আমি ওর সাথে তাদের চলতে শুরু করলাম। মানে আমি যে আমার কোথায় যাব বা কখন ফিরবো সেই সব আমার আর কোনো রকম চিন্তা মাথার মধ্যে আসেনি। তো তার সাথে আমি যাচ্ছি, গিয়ে একটা জায়গায় সে আমাকে নিয়ে গেল। কি মনোরম পরিবেশ চতুর্দিকে, সেখানে জনমানুষের কোনো রকম দেখা নেই, মানে মানে মানুষ সেখানে কেউ যায় না, যেতে পারে না হয়তো। কিন্তু ও আমায় কোদ দিয়ে কোদ দিয়ে কোন পাহাড়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরিয়ে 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 নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে আমি লক্ষ্য করছি যে যেমন কোনো সিনেমা বা কোনো পিকচার ফাস্ট ফরওয়ার্ড করলে যেমন আমরা দেখি না, মানে স্যাট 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 করে পাল্টে যাচ্ছে, মানে মানে ধরুন 1 ঘন্টার জিনিসটা আপনি যদি ফাস্ট ফরওয়ার্ড করে দেন তো আপনি 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার সেই 1 ঘন্টার পিকচারটা আপনার সামনে চলে আসবে। তো সেই রকম আমি লক্ষ্য করছি যে সব মানুষ ওই ফাস্ট ফরওয়ার্ডের মতো তাদের অ্যাক্টিভিটিস। তো এরম মানে মনোযোগ সহকারে দেখছি আর অবাক হচ্ছি যে আমি কোথায় আর এই ফাস্ট ফরওয়ার্ড আমি কোত্থেকে বসে দেখছি। তো একটা অদ্ভুত শিহরণ শরীরের মধ্যে, মনের মধ্যে। তারপরে যখন আমার এই মানে উনি যখন আমাকে ডাকলেন যে বেটা তুই এবার যা, তোর কাজ এখানে হয়ে গেছে। এখন কাজ হয়ে গেছে মানে? বলছে যা, তুই এখান থেকে যা দেখলি তা অনেকেই দেখতে পায় না, তুই একটা যুগ দেখে নিলি, তোর অনেক দিন হয়ে গেছে তুই এখানে এসছিস। আমি বললাম, এই তো আপনি ডাকলেন আমি তো এলাম। বলছে নেই বেটা, অনেক দিন হয়ে গেছে, মানে অনেক বছর হয়ে গেছে তুই এখানে এসছিস। আমি সত্যি দেখলাম যে আমার এই দাড়ি এখান থেকে এতখানি এসে গেছে, নখ ফোক বেড়ে গেছে, চামড়া কুঁচকে গেছে। বললাম, এ তো আমি মানে হাত দিয়ে আমি তখন অনুভব করলাম যে নখ ফোকগুলো তো দেখতে পাচ্ছি। এবারে উনি বললেন যে যা, তুই এবার ফিরে যা তোর জায়গায়, ফিরে গিয়ে কাউকে তুই যদি না পাস তোর নিজের যারা আর কি, তুই নিজেই তোর নিজের শ্রাদ্ধটা করে নে। আমি তো অবাক হয়ে গেলাম যে এই তো সেদিন এলাম, লোকজন সব হারিয়ে গেল, তুমি আমাকে নিয়ে এলে বাবা, আর তুমি এখন বলছো চলে যাও, এই অনেক বছর বছর হয়ে গেছে। দিয়ে সাধুটা বলে পেছন দিকে গেল। তারপরে আমি এরকম ঘাড় ঘুরিয়ে দেখলাম সাধু বাবা বলে কেউ নেই, কেউ নেই, ফাঁকা, দাঁড়িয়ে আছি আমি।
তারপরে দেখি হাঁটতে হাঁটতে এসে দূর থেকে দেখি যে টিমের সাথে আমরা গিয়েছিলাম, যে ধ্বজা নিয়ে ওরা এগিয়েছিল, একটা অন্য ধ্বজা লোক আসছে। ওরা তো আমাকে দেখে অবাক যে आप कहाँ से आया इधर? আমি তো এরম তো এসে বলছে তো বহু সাল পহলে কা ব্যাপার এটা, তো চলুন আপনি আমাদের সাথে ফিরে চলুন। দিয়ে আমি আমাদের সাথে ফিরে এলাম, মানে ওদের সাথে ফিরে এলাম। ফিরে এসে তখন তন্দ্রাটা, মানে এতক্ষণ তন্দ্রার মধ্যে ছিলাম জানেন তো, যখন তন্দ্রাটা ভেঙে গেল তখন দেখি ঠক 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 করে আমার মেয়ে আমাকে ডাকছে যে বাবা তুমি কি বলছো, মুখে হুড়বুড় হুড়বুড় করে ঘুমিয়ে ঘুমিয়ে, তুমি ওঠো, আরে সকাল হয়ে গেছে তো, বেলা হয়ে গেছে, তুমি যাবে না, বেরোবে না? আমি তখন না মানে সেই মানে তখন বুঝলাম যে এইটা আমার একটা স্বপ্ন ছিল, কিন্তু এই স্বপ্নটা যেন সত্যি হয় আবার যেন নাও সত্যি হয়। তবে অনুভূতিটা আমি আমার স্বপ্নের মধ্যে সত্যি দেখেছিলাম এবং সেটাই আপনাদের কাছে আজকে ব্যক্ত করলাম। ভালো লাগলে একটু কমেন্টস দেবেন। আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে।